আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর পদার্থবিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায়ের 158 পৃষ্ঠার মধ্যে যেই দুইটা সৃজনশীল রয়েছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম সৃজনশীলের কয়ের কোয়েশ্চেনটা হলো ঘনত্ব কাকে বলে? এর আনসার হলো কোনো বস্তুর একক আয়তনের ভরকে তার উপাদানের ঘনত্ব বলে। খয়ের কোয়েশ্চেনটা হলো চিত্রে বস্তুটির এভাবে ভেসে থাকার কারণ ব্যাখ্যা করো। এটার অ্যান্সারে আমরা লিখব বস্তুটিকে যখন পানিতে নিমজ্জিত করা হয় তখন বস্তুটির উপর দুটি বল ক্রিয়াশীল হয়। বস্তুটির ওজন W সরাসরি নিচের দিকে ক্রিয়া করে এবং পানির চাপজনিত লব্ধি W1 উপরের দিকে ক্রিয়া করে। আর্কিমিডিসের নীতি অনুযায়ী এ অবস্থায় W সমান W1 হয়, অর্থাৎ বস্তু দ্বারা অপসারিত পানির ওজন বস্তুর ওজনের সমান হয়, ফলে বস্তুটি পানিতে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসবে। এরপর গয়ের মধ্যে বলছে বস্তুটির ঘনত্ব নির্ণয় করো। এর আনসারে আমরা লিখব যেটা দেওয়া আছে প্রথমে সেগুলো লিখে নিব যে বস্তুটির আয়তন দেওয়া আছে হলো 62 সেন্টিমিটার কিউব, এটা থেকে মাইনাস হবে হলো 52 সেন্টিমিটার কিউব, এই যে এখানে দেওয়া আছে। এই পুরোটার কিন্তু উচ্চতাটা হলো 62 এবং বস্তুটা যেখানে নিমজ্জিত ওইখান থেকে উচ্চতাটা হলো 52। তাহলে বস্তুটার উচ্চতাটা হলো 62 থেকে 52 বিয়োগ দিলে যা হয় তা, সেটা আমরা লিখলাম এখানে। এবার এটাকে বিয়োগ দিলে হবে 10 সেন্টিমিটার কিউব। এই সেন্টিমিটার কিউবটাকে আমরা মিটারে নিয়ে যাব, যেহেতু সেন্টিমিটার কিউব তো আমরা জানি প্রতি ক্ষেত্রে 100 করে ভাগ দিতে হবে একটা সেন্টিমিটার হলে, যেহেতু 3টা সেন্টিমিটার তাইলে আমরা এখানে তিনবার 100 দিয়ে ভাগ দিব, তাহলে হবে 10 to the power -6। তাহলে এটার আমরা কিন্তু বস্তুর আয়তনটা এটা পেয়ে গেলাম মিটারে নেওয়ার পর। এবার বস্তুটির ভরও কিন্তু দেওয়া আছে 30 মিলিগ্রাম, এটাকে কিন্তু আমাদের কেজিতে নিতে হবে, মিলিগ্রামকে কেজিতে নিতে হয়, এখানে আমাদের 100 বা 1000কে 10 দিয়ে গুণ দিতে হবে, তাহলে হবে 10⁻⁶। এবার ধরি পরীক্ষণীয় বস্তুর ঘনত্ব হলো এই যে রো, এবং আমরা জানি বস্তুর ঘনত্ব সমান হলো রো সমান এম বাই ভি। এবার এম এর মান কিন্তু আমরা এটা পাইছি, এটা বসাইলাম, এবং ভি এর মানও পাইছি এইটা, এটা বসাইলাম, তাহলে অ্যান্সারটা হবে বাক্যলে 3 কেজি পার মিটার কিউব। এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো তরলের তাপমাত্রা ক্রমাগত বৃদ্ধির ফলাফল ব্যাখ্যা করো। এর অ্যান্সারে লিখব উদ্দীপকের পাত্রের তরল পদার্থটি পানি, আমরা জানি 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি, তাই পাত্রের পানির তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়ালে পানির ঘনত্ব বৃদ্ধি পাবে। এক্ষেত্রে বস্তুটির ওজন লেস দেন প্লবতা, অর্থাৎ বস্তুটির ওজন প্লবতার চেয়ে কম হয়, তবে বস্তুর যেটুকু অংশ পানিতে নিমজ্জিত হলে অপসারিত পানির ওজন অর্থাৎ প্লবতা বস্তুর ওজনের সমান হবে, ঠিক সেটুকু অংশ নিমজ্জিত হয়ে ওজন শূন্য অবস্থায় ভাসবে। যেহেতু বস্তুর ওজন অপসারিত পানির ওজনের সমান, সেহেতু বস্তুর ঘনত্ব পানির ঘনত্বের সমান হবে। কিন্তু পানির তাপমাত্রা 4 ডিগ্রি সেলসিয়াস থেকে বাড়তে থাকলে পানির ঘনত্ব ক্রমাগত হ্রাস পেতে থাকবে, ফলে বস্তুটি পানির উপরিতল থেকে নিচের দিকে নামতে থাকবে। স্বাভাবিক চাপে 100 ডিগ্রি সেলসিয়াস থেকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে কম। এ তাপমাত্রায় বস্তুটি পানির মধ্যে নিমজ্জিত অবস্থায় সর্বনিম্নে অবস্থান করবে। এইবার চলো আমরা দ্বিতীয় প্রশ্নের উত্তরটাও দেখে নেই। দ্বিতীয় প্রশ্নের উদ্দীপকটা হলো, ফাহিম L1 দৈর্ঘ্যের একটি রাবার ব্যান্ড এক মাথা দেয়ালে গাঁথা পেরেকের সাথে বেঁধে অপর মাথায় M ভর ঝুলিয়ে দিয়ে দেখল রাবার ব্যান্ডটি L2 পর্যন্ত লম্বা হয়। ভর সরিয়ে নিলে আবার আগের অবস্থায় ফিরে আসে। সে তার পরীক্ষার ফলাফল কাগজে নিচের টেবিল আকারে লিখে রাখলো। এখানে একটা টেবিল দেওয়া আছে। এখন কয়ের কোয়েশ্চেনটা হলো, হুকের সূত্রটি লেখো। এর অ্যান্সার হবে, হুকের সূত্রটি হলো স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন ও বিকৃতি সমানুপাতিক। ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো, পীড়ন কিভাবে বিকৃতি ঘটায়? এর অ্যান্সার হবে, বাইরে থেকে বল প্রয়োগ করলে পদার্থের আকার বা দৈর্ঘ্যের যে আপেক্ষিক পরিবর্তন ঘটে তা হলো বিকৃতি। স্থিতিস্থাপক সীমার মধ্যে বস্তুর উপর বাহ্যিক বল প্রযুক্ত হলে বস্তুর বিকৃতি ঘটে, আর বিকৃতির জন্য বস্তুর একক ক্ষেত্রফলে পদার্থের ভেতর যে বল তৈরি হয় তাই হলো পীড়ন। অর্থাৎ বাহ্যিক বল বৃদ্ধি করলে পীড়নও বাড়বে, অর্থাৎ পীড়ন বিকৃতি ঘটায়। এরপর গয়ের কোয়েশ্চেন, এম এর মানটা যদি 2.7 কেজি হয় তাহলে L2 হিসাব করো। তো এইখানে দেওয়া তথ্যের আলোকে এই মানটা আমরা নির্ণয় করব। লিখব, আমরা জানি Young modulus Y equal F বড় হাতের L by AL। উদ্দীপক অনুসারে আমরা প্রথম ক্ষেত্রে ওয়াই এর মানটা এখানে নেব F1 L1 by A L1, কারণ F1 এর মান প্রথম ক্ষেত্রে F1 এর জন্য একটা মান, L1 এর জন্য একটা মান এবং এখানের L1 এর জন্য একটা মান। আবার দ্বিতীয় ক্ষেত্রেও কিন্তু এখানে F2 L1 এবং এখানে L2 নিব। এখানে F1 L1 by L1 সমান F2 L1 by L2, এটা সমান এইটা হবে। এরপর এই F এর যে সূত্র সেটা আমরা জানি হলো M1 G L1, এবং এইখানে F2 এর জন্য আবার M2 G2, কারণ F সমান আমরা জানি mg, সেই অনুযায়ী এখানে যেহেতু M1 হবে প্রথম ক্ষেত্রে এখানে M1 লিখলাম এবং F2 এর বেলায় আমরা এখানে লিখলাম M2। এরপর এই পাশে দেখো L1 এখানেও আছে L1, এখানে আছে জি, এখানেও আছে জি, তাই আমরা উভয় পাশ থেকে একই রকম জিনিসগুলো এটা এটা কেটে দিলাম। আবার নিচে এখানে দেখো এ আছে, এখানেও এ আছে, এ এ কেটে দিলাম। তাহলে থাকবে এখানে M1 by L1, এখানে থাকবে M2 by L2। এবার M1 এর মান এবং L1 এর মানগুলো বসিয়ে দিব। M1 এর মান হলো 0.4 কেজি, এখানে কিন্তু দেওয়া আছে এই যে 0.4 কেজি। এরপর L1 এর মানটা হলো 0.02 কেজি, এই যে এখানে আমরা বের করছিলাম 10 থেকে 12, 12 থেকে 10 সেন্টিমিটার বিয়োগ দিয়ে, 12 থেকে 10 যখন আমরা এখানে বিয়োগ দিছি এই বক্স থেকে, যে 12 থেকে 10, তখন কিন্তু আমাদের এখানে রয়েছে 2 সেন্টিমিটার। এই সেন্টিমিটারকে আমরা মিটারে নিতে গেলে 100 দিয়ে ভাগ করব, তাহলে হবে 0.02 মিটার। এবার ওইটা আমরা এখানে বসিয়ে দিলাম এবং এখানে M2 এর মান হলো 2.7, যেটা আমাদেরকে এখানে দেয়া আছে যে 2.7 কেজি। তো এটা আমরা এখানে বসিয়ে দিলাম। বার করব হলো L2 এর মান, এই কারণে L2টা আমরা এই পাশে রাইখা এই যে 2.7 যদি ওই পাশে পাঠাই দিই তাহলে কিন্তু এইটা উল্টে যাবে, উল্টে গিয়ে 2.7টা উপরে এবং এইটা কিন্তু উপরে গুণ হবে, এটার সাথে এইটা, এই যে আড়াআড়ি যদি করি এটার সাথে এইটা হয়, এটার সাথে কিন্তু এইটা হয়, তাহলে এইটা আর এইটা গুণ হলো, গুণ হওয়ার পর L2টা রেখে 0.4 ওই পাশে পাঠাই দিব, তাহলে এইটা ভাগ আকারে হয়ে যাবে ওই পাশে গিয়ে। এবার এই দুইটা গুণ করে এটা দিয়ে ভাগ করব, তাহলে হবে 0.135 মিটার। এইটাকে আবার 100 দিয়ে গুণ করে 13.5 সেন্টিমিটার আমরা বানিয়ে নিব মিটার থেকে সেন্টিমিটারে। অতএব বড় হাতের L2 যেটার মান এটা হবে L2 plus L বড় হাতের L1। তো L2 এর মান আমরা 13.5 পাইছি। এরপর L1 এর মানটা কিন্তু আমাদেরকে এখানে দেয়াই আছে 10। তো এইবার আমাদের উত্তরটা হলো 23.5 সেন্টিমিটার। এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো টেবিলের তথ্য ব্যবহার করে প্রতিদিন কাজে লাগানো যায় এমন একটি যন্ত্রের নকশা আঁকো। এর অ্যান্সার আমরা লিখব, উদ্দীপকের টেবিলের তথ্য ব্যবহার করে প্রতিদিন কাজে লাগানো যায় তা হলো ব্যালেন্স। ব্যালেন্স মানে হলো পাল্লা। উদ্দীপকের ডেটা টেবিল অনুসারে 4 কেজি ভর সরানোর পর রাবারের দৈর্ঘ্য সম্পূর্ণরূপে পূর্বের দৈর্ঘ্যে ফিরে যায়নি, কিছুটা বৃদ্ধি পেয়েছে। 5 কেজি ভর সরানোর পর এ বিকৃতি আরও বেড়েছে, অর্থাৎ রাবারের স্থিতিস্থাপকতা হ্রাস পেয়েছে। সেক্ষেত্রে একটি কৌটার প্লাস্টিকের ঢাকনাকে ওজন রাখার প্যান হিসেবে ব্যবহার করা যায়। চারপাশে 4টি ফুটো করে সুতা দিয়ে ঢাকনাকে বেঁধে নিতে হবে। ঢাকনাটি রাবার ব্যান্ডের এক পাশে থেকে ঝুলিয়ে দিতে হবে এবং রাবার ব্যান্ডের অন্য পাশটি একটি পেপার ক্লিপ দিয়ে একটি বোর্ডের সাথে লাগিয়ে নিতে হবে। বোর্ডটি কোনো জায়গায় ঝুলিয়ে দিতে হবে। উদ্দীপকের তথ্য ব্যবহার করে যে রাবার ব্যান্ডের ব্যালেন্স নকশা করতে হবে সেটি সর্বোচ্চ 3 কেজি ভরের ওজন মাপতে পারবে, কারণ উদ্দীপকের ডাটা থেকে দেখা যায় 3 কেজি এর চেয়ে বেশি ভর ঝুলালে রাবার ব্যান্ডের স্থায়ী বিকৃতি ঘটে।
যে সুতা দিয়ে প্যানটি রাবার ব্যান্ডের সাথে ঝুলিয়ে দেওয়া হবে সেখানে একটা কালো বিন্দু নিতে হবে, যা প্যানে কোনো ওজন না থাকলে 0 কেজি নির্দেশ করে। উদ্দীপকের ডাটা ব্যবহার করে এবার 25 সেন্টিমিটার দূরে আরেকটি কালো বিন্দু নিতে হবে, যা 3 কেজি নির্দেশ করে। এই দুইটি কালো বিন্দুর মাঝের স্থান সমান 15 ভাগে ভাগ করে নিতে হবে, যেখানে প্রতিটি দাগ 0.2 কেজি নির্দেশ করবে। এরপর W সমান mg সূত্রানুযায়ী প্রাপ্ত মান ব্যবহার করে 3 কেজি পর্যন্ত কোনো বস্তুর ওজন মাপা হবে। এই যে যন্ত্রটা, এটা এই রকম হবে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ষষ্ঠ অধ্যায় অর্থাৎ বস্তুর উপর তাপের প্রভাব এই অধ্যায়টির সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।